عن أبي شريح رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: والله لا يؤمن، والله لا يؤمن، والله لا يؤمن. আল্লাহ রসুল আল্লাহর নামে শপথ করে তিনবার বললেন, আল্লাহর কসম তারা ইমানদার নয়, আল্লাহর কসম তারা ইমানদার নয়, আল্লাহর কসম তারা ইমানদার নয়। এই কথা যখন রাসূলুল্লাহ বললেন, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন, قيل من يا رسول الله؟ ওই হতভাগ্য ব্যক্তিকে আপনি আমাদেরকে বলবেন না? আল্লাহ রসুল বলেন, قال الذي لا يأمن جاره بوائقه। আল্লাহর কসম করে বলি, ওই ব্যক্তি যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দেই, কিন্তু সেই যদি নিজের প্রতিবেশীকে কষ্ট দেয়, ওই ব্যক্তি কোনোদিন ইমানদার হতে পারে না। নাউজুবিল্লাহ বলবেন না? হাদিস শরীফে এসেছে, ওই ব্যক্তি যত রোজা রাখুক, নামাজ পড়ুক, যাকাত দোক, ভালো ভালো কাজ করুক, আল্লাহর প্রিয় হাবিব বলেছেন, لا يدخل الجنة من لا يأمن جاره بوائقه। ওই ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। আল্লাহু আকবার। নামাজ পড়ুক, রোজা রাখুক, যাকাত দেক, ভালো ভালো কাজ করুক, কিন্তু প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহর প্রিয় হাবিব বলেছেন, لا يدخل الجنة, সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। বলি বলি, নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইসব, প্রতিবেশী, এটা আমরা এখন এমন হয়ে গেছি, আমরা এখন নিজের দলের হলে সালাম দিই, নিজের দলের না হলে সালামও দিই না, ঠিক কিনা বলেন? আমাদের ভিতর এত হিংসা বিদ্বেষ এসে গেছে, এলাকার বাহির থেকে বন্ধু বান্ধবদেরকে নিয়ে এসে আমরা অনেক রঙ্গ বেরঙ্গের খানা খাওয়াই, কিন্তু পাশে একজন গরিব, অনাথ, অসহায় প্রতিবেশী আছে, তার খবর রাখি না। এখন আমাদের এটা হচ্ছে অভ্যাসে পরিণত হয়ে গেছে। সম্মানিত ভাইসব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যারা নিজে পেট ভরে খায়, প্রতিবেশীর খবর রাখে না, তারা কোনোদিন ইমানদার হতে পারে না। বানিয়ে বলছি না ভাই বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, عن عبد الله بن عباس رضي الله تعالى عنه، سمعت النبي صلى الله عليه وسلم يقول: ليس المؤمن الذي يشبع وجاره جائع إلى جنبه. ওই ব্যক্তি কোনোদিন ইমানদার হতে পারে না, নিজে পেট ভরে খায়, পাশে প্রতিবেশী যে উপহাস রয়েছে, কষ্টে রয়েছে, ওই প্রতিবেশীর খোঁজখবর রাখে না, সে কোনোদিন ইমানদার হতে পারে না। প্রতিবেশী কাছে কিভাবে খোঁজ খবর রাখতে হবে? শুধু আমি খাবো, নিজের ছেলে মেয়েদের, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদেরকে দিয়ে আরাম আয়েশি করে খাবো, পাশে অসহায়, অনাথ, গরিব খাইতে পারে না, শীতকালে কম্বল আছে কিনা কোনো খবর নাই। এক রঙের নয়, কয়েক আইটেমের খাবার তারা খাচ্ছে। পাশে গরিব অসহায়েরা ডাউল মরিচ চাটনি পাচ্ছে কিনা কোনো খবর নাই, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ما زال جبرائيل يوصيني بالجار.
জিবরাইল আমি রাসূলুল্লাহকে সব সময় ওসিয়ত করতেন যেন আমি প্রতিবেশীর খোঁজখবর রাখি। হাত্তা জনন্তু, আমি মনে মনে ধারণা করে নিয়েছি, হয়তো তাদেরকে আমার ওয়ারিশ বানিয়ে দেওয়া হবে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইসব, আল্লাহ রসুল বলতে বলতে প্রতিবেশীদেরকে কি কথা বলেছেন, একটু হাদিস শরীফ থেকে শুনুন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, আল্লাহ রসুল তাকে একদিন ডেকে বললেন, ইয়া আবা যর, ইযা তাবাখতাল হারাকাতা,
ও আবু যর গিফারি, যখন তোমার বাড়িতে মাছ আনবে অথবা মাংস রান্না করবে, ইযা তাবাখতাল হারাকাতা, যখন তরকারি পাকাবে, ফাআকসির
মাআহা, ওই তরকারির মধ্যে মাংস যদি প্রতিবেশীকে দিতে না পারো, গোস্ত যদি দিতে না পারো, সংখ্যায় মানুষ বেশি হওয়ার কারণে একটু সুরকা বাড়িয়ে দিবা, যেন তোমার প্রতিবেশীর বাড়িতে মাছের বদৌলতে মাংসের পরিবর্তে তরকারি অথবা সুরকাও হলে যেন দিতে পারো। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেছেন, ফাআকসির মাআহা, একটু সুরকা তরকারির মধ্যে বাড়িয়ে দাও, যেন মাছ মাংস দিতে না পারলেও যেন একটু বাটি দিয়ে সুরকা হলে দিয়ে প্রতিবেশীর হক আদায় করতে পারো। সম্মানিত ভাইসব, আল্লাহ রসুলের কথা কত চমৎকার কথা, কিন্তু সেই শিক্ষা এখন আমাদের কাছে নেই। একটি ঘটনা।